ভ্যান চালাই তো কি হয়েছে, আমার ভ্যানের চাকা হেল্পার ছাড়া চলে না। বেলাও পড়ে গেল, রাস্তায় কোনো প্যাসেঞ্জার খোঁজ নেই, আর আমার সেই হেল্পারেরও দেখা নেই।
এ ড্রাইভার যাবে নাকি?
আমেরিকায় যাবেন না রাশিয়ায় যাবেন?
রাশিয়ায় যাবো, রাশিয়ায়।
শালার কথাবার্তা শুনি তো আমার মাথা গরম হয়ে গেল।
উস্তাদ উস্তাদ ভুলে গেছে, উস্তাদ উস্তাদ ভুলে গেছে উস্তাদ। আমি হলাম জমিদারের নাতি, আমি টাকা মুছবো।
আমার বাড়িতে কিস্তিওয়ালা তিন বেলা এসে বসে থাকে, আর তুমি জমিদারি দেখাইতে আইছো। প্যাসেঞ্জার ডাক।
ঠিক আছে উস্তাদ, আমি পেছনে ট্যাক্সি। ভাই যাবেন নাকি? আসেন ভাই, আসেন আসেন। এ ভাই আসেন আসেন আসেন। এ ভাই যাবেন নাকি? ভাই ভ্যান খালি আছে ভাই, আসেন।
এই স্টাইল বাদ দে, ওটা প্যাসেঞ্জার আসছি ডাকতে।
ভাই কুদ যাবেন?
ভাই আমরা তো চারুলিয়ায় যাব।
ভাই ড্রাইভার তো ভালো না, আপনি তো যাবেন, ড্রাইভার কেন খাই দিয়ে ফেলে দেবে।
আমি যাবোই না,
আর আমি আহেন না, আহেন আর আসেন না।
আমি যাবো না ভাই, আপনার গাড়ি ভালো না, আমি
গাড়ি ভালো আছে, আহেন না।
ওটা দেখ, সবাই মোটরসাইকেল চালিয়ে বেড়াইছে, তাহলে কি আর প্যাসেঞ্জার পাওয়া যাবে?
ঠিকই বলেছেন উস্তাদ, সবাই মরতে করে বেড়াই।
এখন যেভাবেই হোক তুই আমাকে ভাড়া ম্যানেজ করে দে, নাহলে তোর কপালে কিন্তু খুব দুঃখ আছে।
ঠিক আছে উস্তাদ, আমি দেখছি একটা ভাড়া মারা পাই কিনা।
আমিও পড়ছি, গাড়ি মারিও পাচ্ছিনি।
ভাই আপনি কোথাও যাবেন নাকি?
হ্যাঁ ভাই, গাড়ি তো খুঁজছিলাম, গাড়ি আছে আপনার?
হ্যাঁ ভাই, আমার একটা গাড়ি আছে ভাই।
ভাই গাড়িটা তো আমাদের দরকার, তো এই একটু সদরপানে যাবেন?
সদর পানে?
হুম
হ্যাঁ ভাই যাবো, সদর পানে যাবে।
ভাই একটু সিগারেট কটা বলতি, আমার একটা লাই যাবে।
লাশ?
হ্যাঁ ভাই।
রাত হয়ে গেছে, রাত্রে লাশ নিয়ে যাবেন?
ভাই ভাড়া 1000 দেবো।
ভাই লাশ নিয়ে যাবেন 1000 দিবেন?
ভাই না করিও না, আর 500 টাকা নিয়ে তুমি 1500, তুমি যেভাবে হোক আমার লাশটা পৌঁছে দাও।
500, 1500,
1500। আর সারাদিন ভাড়া মেরু তুমি 1000 টাকা পুরাইতে পারবা না।
1500 দিচ্ছে চাইছেন উস্তাদ, বললি ভাড়া টাড়া নেই, উস্তাদের কাছে কিস্তি আছে, যাহাই হোক। ঠিক আছে ভাই নিয়ে যাবো।
যাবা?
কোথায় আছে ভাই আপনার লাশ? চলেন।
ভাই লাস্ট এখানে আছে, আমি কেন যাবো না, শুধু লাস্ট, না শুধু লাস্টটাই যাবে।
আপনি যাবেন না? আচ্ছা ঠিক আছে ভাই, তাই নিয়ে যাবো।
এখন ড্রাইভার আরো আপনারা যাবেন, আমি পেছন পেছন থেকে আসছি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা চলেন, আপনি শুধু ধরেন, আপনার উস্তাদ দোকান থাক।
আচ্ছা ভাই আসেন ভাই, আসেন।
আচ্ছা ঠিক আছে, নামানো যাবে না কেন তো পরে।
আচ্ছা
পানি পড়ছে ভাই,
ভাই, পানি পড়ছে ভাই।
কিরে, তুই এত তুই আমাকে লাশের ভাড়া মারাবে? তুই তোকে বললাম মানুষের ভাড়া দেখতি, তুই লাশ তুললি আমার গাড়িতে।
লাশ তুলিস কেস তাই, লাশের ভাড়া হোক আর মানুষের ভাড়া হোক, আমার দরকার টাকা। দেবে কেন? এখান থেকে এইটুকুনা যাবো, 1500 টাকা ভাড়া দেবে। কালকে আপনার কিস্তির আরামে দেওয়া হয়ে যাবে। চলেন নামিয়ে দিয়ে আসি,
ওট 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 তাহলে ওট।
চলেন। উস্তাদ খুব খিদে লেগেছে, চলেন দুটো খেয়ে নিয়ে গিয়ে।
ভাড়াই তো হয়নি, খাবি কি?
বেশি খাবো না, চলেন দুটো খাই, খুব খিদে লেগেছে, সকাল থেকে খাইনি কিছু।
তাহলে চল, তাহলে খেয়ে আসি হালকা পাতলা।
সাইড করেন চলেন। উস্তাদ ওই বিল দেন 150 টাকা।
আমি ড্রাইভার মানুষ হই 5 টাকা দামের বিস্কুট খাচ্ছি, আর তুই 150 টাকা বিল কিভাবে করলি?
গরুর গরু দুটো ভাত খেয়েছি উস্তাদ, খুব খিদে লেগেছে, সকাল থেকে খাইনি।
সারাদিন আমি ভাড়া মারতে পারলাম না, তুই গরুর গোস্ত দিয়ে ভাত খেয়েছিস।
গাড়ি একটা পেয়েছি রে।
তুই আজকে আমার ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে দিলি রে। চ, যা হয়েছে হয়েছে, চ যাই, চ গাড়িতে ওঠ। বিয়ার শালা তো মরিছে, চ একটা বিড়ি ধরে নি।
ধরেন উস্তাদ, বিড়ি দেন দিন একটা। নেন উস্তাদ ধরেন।
কি গো বিড়ি একা একাই খাইছো? আমাকে দুটান দাও গো।
উস্তাদ বিড়ি তো আপনি আমাকে দিলেন, আবার বিড়ি চাচ্ছেন কেন?
আমি তো চাইনি।
উস্তাদ ভুল ছুঁই নিছি, চলেন যাই।
কি গো বিড়ি একা একাই খাইছো? আমাকে দুটান দাও গো।
উস্তাদ থামেন থামেন। উস্তাদ পেছনে তাকান, লাশ উঠে দাঁড়িয়ে পড়েছে।
কি ব্যাপার, এরা পালিয়ে গেল কেন? হ্যাঁ ভাই পালিয়ে আছে কিনা? দুটান দিয়ে দাও, দুটান দিয়ে দাও, দুটান দিয়ে দাও।
নিজে বাঁচলি বাপের নাম, কিস্তির বাইরে বাপ, তো ভ্যান পাইগলু পালাই আমি।